চার্জারটা নিলে ভালোই,
দোকানে।
লগে একটা পানি নিয়ে। হ্যাঁ, দেখি আমার পানি,
হ্যাঁ, পানি ভালো আপনারই পানি।
আমারই পানি এটা।
হুজুর আমি তাহলে গেলাম গা। আপা হুজুর কই গেল? ভিতরে? আসি যে শেষ রাতে যেন ঝামেলা না হয়।
ভাই আমি লাইভে, হ্যাঁ লাইভে লাইভে।
লাইভে?
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে এসেছে লাইভে, যারা যারা আছেন লাইভটাতে জয়েন হয়ে যাবেন। আমার কথা সবকিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, সবকিছু ওকে আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানিয়ে দেবেন। মার্শাল অনেক ভিউয়ার চলে এসেছেন। আপু রেডটা দেখো, ওকে সোনা পাখি, রেড এখানে কয়েকটা আছে। আপু কোনটা দেখাবো, এক নাম্বার নাকি যে দুই নাম্বার, কোনটা দেখাবো, নাকি মেরুন দেখাবো? একটু কষ্ট করে বলবা, ঠিক আছে? যারা যারা আছো একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন। যারা যারা আছেন একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, লাইভটা কষ্ট করে শেয়ার করে দিবেন। আপু ওরে মার্শাল অনেক আপুরাই জয়েন করেছেন, thank you so much, thank you thank you thank you, অনেক অনেক thank you. তো আমি ফার্স্টে কি দিয়ে স্টার্ট করবো বলেন? আসসালামু আলাইকুম, ল্যাভেন্ডার সাথে মেরুনটা দেখাও, ল্যাভেন্ডার সাথে মেরুনটা দেখাবো নাকি একটু কম প্রাইস দিয়ে আগে স্টার্ট করে নিলে আপনারা তো মানে আমারে বকা দিবে যে প্রথমেই কেন প্রাইস বেশি দিয়ে স্টার্ট করলাম। তো ফার্স্টে হচ্ছে আমি অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো, যেটাকে এটা গলার মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করে। এটা ড্রেস না, সরি টু সে, এটা হচ্ছে আপনাদের শার্ট, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটার হাতার মধ্যে অনেক সুন্দর করে আপনাদের কাজ করে দেওয়া আছে। সো এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস, ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে, ম্যাটেরিয়াল হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে অ্যান্ড প্রাইসটা চলে যাবে অনলি 650 টাকা। প্রাইসটা চলে যাবে অনলি 650 টাকা। আমি তো গ্লোবিতে লাইভের জন্য ওয়েট করছিলাম, আমিও ভাবছিলাম গ্লোবিতে লাইভ করব, কিন্তু শরীর অনেক খারাপ।
হ্যাঁ, আপনার সব কিছু জানে। আমার কয়
আমার তেল অনেক ভালোভাবে ফলো করে।
হুম।
প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র কত টাকা? 650 টাকা।
ছবি নিছে?
এক নাম্বার রেড। আচ্ছা ঠিক আছে আপু, রেড 3 পিস 999 টাকাটা কি আনবেন? আপু একটু ছবি দেন তো, কোনটার কথা বলছেন?
আনবো।
এটার প্রাইস চলে যাবে হচ্ছে 650 টাকা। যে নিবেন বক্স করে ফেলো, 650, ঠিক আছে। রেড কালার, এটা আমাদের মানে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন অ্যান্ড সবচেয়ে সুন্দর একটা ডিজাইন হচ্ছে আমাদের এটা। এটা এত এক্সক্লুসিভ, এটা আমরা অনেক পিসেস সেল করেছি আলহামদুলিল্লাহ। আর এটার গলাটা হচ্ছে অনেক সুন্দরভাবে পিটানো সিকোয়েন্সের কাজ করা। এটা ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে অ্যান্ড এটার প্রাইসটা চলে যাচ্ছে আপনাদের 1550, ঠিক আছে। এটা একদমই ডিসকাউন্ট একটা প্রাইসে পেয়ে গেলেন। আর এটার স্যালার বলতেছি, এটার ওনার ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে। সো এটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র অ্যান্ড মাত্র কত টাকা বলেন? প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র অ্যান্ড মাত্র না 1550 টাকা, 3 পিস, ঠিক আছে আপুরা? তাড়াতাড়ি করে লাভ লাইক দিয়ে দেন। আচ্ছা এখন আপনাদেরকে কোনটা দেখাও বলেন? এখন আপনাদেরকে অনেক সুন্দর একটা চিকেন কারি 2 পিস দেখাই, ব্ল্যাক কালার। যে আমি আজকে ব্ল্যাক পরে আছি, ব্ল্যাক কালারের সাথে খুব ইজিলি হচ্ছে পরতে পারবেন। সো এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। একদম পিওর ব্ল্যাক কালার চিকেন কারি। এটার দুই পাশে ফাড়া দেওয়া আছে, মাঝখানে এমন ডিজাইন। এটা যখন আয়রন করে পরবেন আরো বেশি সুন্দর লাগবে। এই হচ্ছে আপনাদের ফুল ড্রেসটা। সো এটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেন। প্রাইসটা খুবই রিজনেবলে চলে যাবে, মাত্র আর মাত্র 950 টাকা, ঠিক আছে? 950 টাকাতে নিতে পারবেন। বুঝি না, ওই পাশে গেছি গা মনে হয়। প্রাইস চলে যাচ্ছে 950 টাকা। এটা অনেক সুন্দর একটা টু পিস, ঠিক আছে? 950 টাকাতে নিতে পারবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 950 টাকা, 950। সবাই একটু কষ্ট করে আপুরা লাভ লাইক রেট দিয়ে দিবা, লাইভটা শেয়ার করে দিবা। আচ্ছা এখন হচ্ছে তোমাদেরকে খুব এক্সক্লুসিভ একটা কারচুপি কাজের ড্রেস দেখাবো। ফ্রাইডেতে লাইভে আসি না সচরাচর, বাট আজকে আসলাম, ঠিক আছে? এটা খুব সুন্দর। আমি গ্লোভিতে আজকে আমার লাইভ করার কথা ছিল, বাট করতে পারতেছি না, শরীর অনেক বেশি খারাপ, এই কারণে মানে এত পরিমাণে কাহিল লাগতেছে আমাকে, আমি যে ফেস দেখে লাইভে আসবো ওইটা আসলে হইতেছে না। এটা যে নিবেন বক্স করে ফেলো, এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবা। অল ওভার ড্রেসটা হচ্ছে হাতের কাজের কারচুপি কাজ করা and price will be only 1350। Regular price ছিল 1450, আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন 1350 টাকায়। যে নেবেন ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। তোমার যে কি বকতে মন চেতেছে, এগুলা মানুষ করে, আহারে মাইয়ারা। হ্যালো আপু, হাই আপু। মিসম্যাচ, কোনটা মিসম্যাচ? হ্যাঁ হ্যাঁ, প্রাইস চলে যাবে 1350, 650 টাকার একটা ড্রেস দেখাবো আপনাদেরকে।
ছবি নিছে?
সো এটা যে নেবেন বক্স করে ফেলবা।
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। ব্যথায় জ্বর এসে পড়তেছে এখন, কেমন যে খারাপ লাগতেছে এখন। তাড়াতাড়ি করে নিয়ে নিবার, প্রাইস চলে যাবে হচ্ছে অনলি অনলি 650 টাকা, 650 টাকাতে পাবেন। যাদের কিনা বাজেট অনেক কম, যে আপু আমি বাজেট আমার কম, আমি একটা সুন্দর একটা স্টিচ করা কুর্তি চাচ্ছি সফট কটনের মধ্যে, তারা এটা নেবেন 650 টাকা মাত্র। তাড়াতাড়ি করে আপুরা বুকিং করে ফেলবেন। যারা যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে আপুরা রিয়েক্ট দিয়ে দেন। আপুরা 48 জন আছেন অথচ মাত্র 23টা রিয়েক্ট উঠছে, এটা কোনো কথা বলেন? এটা কি কোনো কথা বলেন? এটা খুব সুন্দর একটা এক্সক্লুসিভ একটা কটনের একটা টু পিস, যেটা সফট একটা কটনের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজ চলে যাচ্ছে 46, লং হয়ে যাবে 45, কোয়ার্স টু পিস। রেগুলার প্রাইস ছিল 900 টাকা, আফটার ডিসকাউন্ট 800 টাকা, 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আমরা প্রফিটে করি 100 টাকা, 150 টাকা, এর বেশি তো না। তারপর আপনাদেরকে 100 টাকা ডিসকাউন্ট করে দিই, বুঝেন তার মানে কি প্রফিটটা থাকে। ওকে, খুব সুন্দর একটা সিকোয়েন্সের একটা পিটানো কাজের ড্রেস দেখাবো। এটা অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর হবে, ঠিক আছে? সো এটা যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলো। প্রাইস চলে যাচ্ছে অনলি 850 টাকা। পুরো এটা এত সুন্দর হবে, অনেক সুন্দর একটা ড্রেস, 850 টাকা। এরপর আমি লেমন কালার দেখাবো। সো সরি, আমি লেমন কালার দেখাতে ভুলে গেছি। পিওর কটনের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, বডি সাইজ হয়ে যাচ্ছে 46, ঠিক আছে? অনেক সুন্দর একটা কটনের টু পিস পেয়ে যাবেন 850 টাকা, প্রাইস চলে যাবে 850। আচ্ছা, লেমন কালার টু পিস যে আপু দেখতে চেয়েছেন, এটা আমাদের অনেক ডিমান্ডিং অ্যান্ড হচ্ছে অনেক কি বলে নাম কি এটার, মানে এটা আমরা অনেক সেল করছি বুঝছেন, মানে এটা অনেক ভাইরাল আর কি। সো এটা যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস চলে যাবে 1050 টাকা, 1050 টাকা। স্ক্রিনশট নিন বক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? 1050 টাকাতে নিতে পারবেন, অনেক সুন্দর একটা ড্রেস, 1050। ম্যাটেরিয়াল হবে সিল্ক বেস, ওড়না হবে কটন, বডি সাইজ 46। প্লিজ আপুর একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। আপু লাইভ তো পিকটা দিতে পারতেছি না, লাইভে তো পিকটা দিতে পারতেছি না, লাইভে না আপু, তুমি হচ্ছে ইয়া করো, আমাকে ইনবক্সে দাও, আমি ইনবক্সে দেখতেছি। সবাই একটু লাভ লাইক রিয়েক্ট দিয়ে দাও। 70 আপুর আছেন, 70 আপুরা আছেন, আপুর একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দাও। প্রাইস চলে যাচ্ছে 1000 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, তুমি ইনবক্সে দিয়ে দাও। 1000 1000 1000। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1000 টাকা, 1000 টাকা। যাদের যেটা পছন্দ হবে নিয়ে নাও। অনেক সুন্দর একটা টু পিস দেখাবো 950 টাকায়। আল্লাহ, এত কম দামে এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দিয়ে দিলাম আপুর, একজন আপু নিতে পারবেন, বাটিকের মধ্যে পাবেন, একজন আপু নিতে পারবেন। সরি টু সে, এটা আর অ্যাভেলেবেল নেই, এটা একজন আপুই নিতে পারবেন। প্রাইসটা চলে যাচ্ছে অনলি অনলি কত টাকা বলেন? প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র অ্যান্ড মাত্র 950 টাকা আফটার ডিসকাউন্ট, 950 টাকা, 950। তাড়াতাড়ি করে বুকিং করে ফেলেন। এটা দেখেন, এটার প্রাইস চলে যাবে 850 আফটার ডিসকাউন্ট। এটা মেরুন কালারটা আমাদের খুবই খুবই ডিমান্ডিং, বুঝছেন? এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি 850 টাকা, ঠিক আছে? অল ওভার গলার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। অ্যান্ড এটার কালারটা হয়ে যাবে হচ্ছে আপনাদের কি কালার বলেন, এটার কালারটা হয়ে যাবে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। প্রাইস চলে যাবে 950, 950 টাকা, 950 টাকা। অনেক সুন্দর একটা সিকোয়েন্স বলতেছি, কারচুপি কাজের ড্রেস দেখাবো। এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা টু পিস পেয়ে যাবেন মাত্র আর মাত্র 800 টাকা। টু পিসের প্রাইস 800। তাড়াতাড়ি করে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলেন, 800 টাকাতে নিতে পারবেন। এত সুন্দর পুরাটা কারচুপি কাজ করা, গলায় কারচুপি কাজ করা, মেহেদি কালারের মধ্যে পাবেন, ঠিক আছে? কালারটা হয়ে যাচ্ছে মেহেদি কালারের মধ্যে। প্রাইস চলে যাবে হচ্ছে অনলি অনলি 800, 800 টাকাতে নিতে পারবেন। অনেক সুন্দর একটা টু পিস, পিওর কটনের মধ্যে পাবেন। পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস দেখান, এটা দেখতে পারেন আপনি, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা জামা, অনেক সুন্দর, 2000 টাকা পড়বে প্রাইস, তাড়াতাড়ি করে নিয়ে নেন, ঠিক আছে? পাকিস্তানি ইন্সপায়ার্ড দেখার জন্য একটু আমাদের লাইভটা অবশ্যই দেখবেন, আমাদের নিজের অফিসে যে লাইভটা হয় ওই লাইভটা দেখবেন, তাহলে বেশি ভালো। এটা যে নেবেন ইনবক্স করে ফেলবেন। এটার প্যান্ট পিসটা পর্যন্ত হচ্ছে আপনাদের রেডি করা, সাথে হচ্ছে আপনাদের প্যান্ট পিসে হচ্ছে কাজ করা পাবেন। এটা খুবই ডিমান্ডিং একটা ড্রেস, ঠিক আছে? সো এটা যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। প্রাইস দিব হচ্ছে মাত্র আর মাত্র কত টাকা বলেন, 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা, 2000 টাকাতে নিতে পারবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 2000 টাকা, বডি সাইজ 46, ঠিক আছে? 2000 টাকা পিওর কটনের মধ্যে, তাড়াতাড়ি করে নিয়ে নেন। এটা দেখেন আপু, এটা রেগুলার প্রাইস ছিল 1150 after discount, necklace design after discount আজকে পাবেন 1050 টাকা, ঠিক আছে? যারা যারা আছেন আপুর একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন, লাইভটা শেয়ার করে দিবেন, লাভ লাইক দিয়ে লাইভটা শেয়ার করে দিবেন। প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র কত টাকা বলেন, মাত্র আর মাত্র 1050 টাকা আফটার ডিসকাউন্ট। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র 1050। তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলেন, 1050 টাকা। এটা দেখেন 800 টাকাতে দিব। সবাই আপুরা যারা যারা আছে লাইভটাতে জয়েন হয়ে যাবে, লাভ লাইক দিয়ে দিবেন, লাইভটা কষ্ট করে শেয়ার করে দিবেন। এটা অনেক সুন্দর একটা 3 পিস, সরি 2 পিস, ঠিক আছে? 800 টাকা, কোয়ার্স 2 পিস, পিওর কটনের কোয়ার্স 2 পিস পাবেন, পিওর কটনের কোয়ার্স 2 পিস পাবেন। প্রাইস চলে যাবে হচ্ছে অনলি অনলি 800 টাকা।
পিওর কটনের কোয়ার্টস 2 পিস, বডি সাইজ হবে 46। প্রাইস চলে যাবে হচ্ছে অনলি 800। তাড়াতাড়ি করে নিয়ে নেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস চলে যাবে 950, 950 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? খুবই সুন্দর, গলার মধ্যে নিচে দামানের সব জায়গায় হচ্ছে শুধু কাজ আর কাজ। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি কত টাকা? খুব চলে আসছে। প্রাইস চলে যাবে 950 টাকা। পিওর কটনের একটা ড্রেস 950 টাকা, 950, 950, 950। এটা দেখেন নেকলেস ডিজাইন, এই ড্রেসটা পরলে আপনাদের আর এক্সট্রা করে গলাতে কিছু পরা লাগবে না, এটা এতটাই এলিগেন্ট একটা ড্রেস, ঠিক আছে? খুবই খুবই এলিগেন্ট একটা জামা, যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবা। প্রাইসটা চলে যাচ্ছে আপনাদের কত টাকা বলেন? প্রাইসটা চলে যাবে হচ্ছে আপনাদের অনলি অনলি 1000 টাকা আফটার ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা। হ্যাঁ, চার্জ খুলে রয়েছে, এর জন্য কারেন্টের শর্টটা খেলাম, দেখছেন? হ্যাঁ, প্রাইস চলে যাবে 1000। যে নিবেন বক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে বুকিং করে ফেলো। 1000 টাকা। অনেক সুন্দর কটনের ড্রেস, বডি সাইজ 46। আমাদের পেজে সবচেয়ে ডিমান্ডিং একটা ড্রেস জানেন? ওরে বাবা, এটা যা সেল করছি, প্রচন্ড পরিমাণে সেল হয়েছে এটা, ঠিক আছে? সো এটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। প্রাইসটা চলে যাবে হচ্ছে অনলি অনলি 950। প্রাইসটা চলে যাচ্ছে মাত্র 950 টাকা, ঠিক আছে? অল ওভার ড্রেসটা হচ্ছে কারচুপি কাজ করা, 950 টাকাতে নিতে পারবেন।
তোরটা লাগাই দাও তো। না, ওই পাশে একজনই আছে, লাগাই দাও।
হ্যাঁ ভাই, মিষ্টি আমাদের ওই জায়গায়।
প্রাইস চলে যাচ্ছে 950, বডি সাইজ হয়ে যাচ্ছে 46, 950 টাকা।
মাহি, এসি বন্ধ করে লাইট বন্ধ করে লাগে, বুঝছো? 13 দিনে 6000 টাকা শেষ, এটা আমার রেকর্ড, বুঝছো?
আই হায়, প্রাইস চলে যাবে হচ্ছে 950, যে নিবেন বক্স করে ফেলো, 950 টাকা।
বন্ধ করে দিছে।
আমিও যাওয়ার সময় সবসময় বন্ধ করে দিই, লাইভের টাইমে তো শুধু চলে। এইটা দেখেন, এটার প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 800 টাকা, ঠিক আছে? এই সুন্দর ড্রেসের প্রাইস চলে যাচ্ছে 800, যে নিবেন বক্স করে ফেলো, 800 টাকাতে নিতে পারবে। এত সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। আপুরা মা গো মা, যারা যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিয়ে লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ আপু, ইনবক্সে পিকটা দেখেছি আপু, বডি 48 হবে না আপু, বডি 48 হবে না আপু, বডি কত? 48 হবে না আপু, বডি হবে হচ্ছে আপনাদের 46। প্রাইস চলে যাবে অনলি 800 টাকা আফটার ডিসকাউন্ট, 800 টাকাতে পেয়ে যাচ্ছেন, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর,
ভাই, আমি বলেছি করে দাও।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা কারচুপি কাজের টু পিস পেয়ে যাচ্ছেন। এটা আবার হিউজ কাজ করা, ঠিক আছে, অনেক কাজ করা পাবেন। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1000 টাকাতে দিব। প্রাইস চলে যাবে হচ্ছে অনলি অনলি 1000 টাকা। 1000 টাকাতে নিতে পারবেন। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে 1000 টাকা। খুবই কালারফুল একটা টু পিস, ঠিক আছে, খুবই কালারফুল একটা টু পিস, পিওর কটনের মধ্যে 1000 টাকা। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, 1000 টাকাতে নিতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, যেটা কিনা শার্ট টু পিস পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে যাবে হচ্ছে 1050। রেগুলার প্রাইস ছিল 1150 টাকা, আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন 1050। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলেন। 1050 টাকাতে নিতে পারবেন। জাস্ট ওয়াও একটা ড্রেস, ঠিক আছে, জাস্ট ওয়াও একটা ড্রেস। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের প্যান্ট পিস থাকবে। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাবে 1050, তাড়াতাড়ি করে নিয়ে নেন। এটা দেখেন, কারচুপি কাজের একটা টু পিস, 1350, ডিসকাউন্ট প্রাইস 1350, 1350 টাকা। এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, এত জোস বলার মতো না। তাড়াতাড়ি করে জাস্ট হচ্ছে অর্ডারটা ডান করবেন, ঠিক আছে। এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন এত এত কম প্রাইসে কেউ আপনাদেরকে দিবে না। প্রাইসটা চলে যাবে হচ্ছে অনলি অনলি 1350 টাকা। 1350, 1350। ম্যাটেরিয়াল হয়ে যাবে সিল্ক বেস, ঠিক আছে, ওটা হয়ে যাবে পিওরের মধ্যে। 1350 টাকাতে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে 1650-এর সুন্দর একটা থ্রি পিস দেখাবো। এটা অনেক ডিমান্ড আমাদের পেজে, অনেক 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 ডিমান্ড। এত সুন্দর এই ড্রেসটা, এত জোস বলার মতো না। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা চলে যাবে 1650 টাকা। তাড়াতাড়ি করে বুকিং করে ফেলবেন, ঠিক আছে। অনলি 1650, 1650 টাকাতে নিতে পারবা। এত জোস এই কালেকশনগুলা, এত জোস বলার মতো না। 1650 টাকা। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলেন। 1650, 1650। অল ওভার ড্রেসটা হচ্ছে সিল্ক বেজের মধ্যে পাবেন। অল ওভার ড্রেসটা হচ্ছে সিল্ক বেজের মধ্যে পাবেন 1650 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা আজকে 1650-এ দিব আফটার ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট 1750 টাকার রেগুলার প্রাইস ছিল, আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন 1650। তাড়াতাড়ি করে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলেন। 1650 টাকা। অনেক সুন্দর একটা জামা, অনেক জোস। প্রাইস চলে যাচ্ছে 1650, ঠিক আছে। এটা চিকেন কারি ল্যাভেন্ডার কালার মধ্যে পাবেন, পিওর কটনের মধ্যে, ভিতরে ইনার সেট করে দেওয়া আছে। বডি সাইজ হয়ে যাবে 46 অ্যান্ড প্রাইস চলে যাবে 1650 টাকা। আপু মার্শাল কি শেষ? না আপু, কিছু কিছু ডিজাইন আছে। লাল কারচুপিটা দেখেন, লাল কালার কারচুপিটা নেন।
যারা যারা আছেন আপুর একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দিবেন, লাইভটা কষ্ট করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস চলে যাবে 1250, টু পিসের প্রাইস 1250। তাড়াতাড়ি করে নিয়ে নেন, হাতার মধ্যে কাজ করা, গলার মধ্যে কাজ করা, তাড়াতাড়ি করে হচ্ছে নিয়ে নিবেন। প্রাইস চলে যাচ্ছে 1250 টাকা। As soon as possible inbox করবেন, না হলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। 1250 টাকাতে নিতে পারবেন এই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। এটা দেখেন, আফটার ডিসকাউন্ট 1650 টাকা। ওগুলো একটু রাখেন সামনে। আফটার ডিসকাউন্ট জামদানি থ্রি পিস 1650। ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে, ঠিক আছে? এটার ম্যাটেরিয়ালটা পেয়ে যাবেন সিল্ক বেজের মধ্যে। প্রাইস চলে যাবে হচ্ছে অনলি অনলি 1650 টাকা, 1650। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা কালারটা অতিরিক্ত জোস একটা কালার হবে। তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলবেন। প্রাইস চলে যাবে হচ্ছে অনলি অনলি 1650 টাকা। ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজ, অল ওভার ড্রেসের ম্যাটেরিয়াল হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে, 1650। এটা দেখেন, এটা অনেক সুন্দর। প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র কত টাকা বলেন? প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র 950 টাকা, টু পিস, ঠিক আছে? এটা আপনারা মাস্টার্ড কালার স্যালাড দিয়ে পরে ফেলতে পারবেন। টু পিসের প্রাইস 950 টাকা, 950। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 950 টাকা, 950। দ্রুত করে বুকিং করেন। ওড়না কিন্তু অর্গানজার মধ্যে হবে, ড্রেসের ম্যাটেরিয়াল হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে, 950 টাকা। এটা দেখেন, এটা এর আগের বার আপুরা সোল খাইছে, আসলে ড্রেসটা আরেক জায়গায় রাখা হয়েছিল তো এই কারণে সোল খাইছে। এটা যে আপু অর্ডার করেছিলেন সে একটু কষ্ট করে অর্ডার করলে খুশি হইতাম। এটা হচ্ছে সুন্দর একটা পকেট ডিজাইনের কুর্তি, ঠিক আছে? পকেট ডিজাইনের কুর্তি, এটার ভিতরে কিন্তু পকেটও দেওয়া আছে, একদম ওই যে দেখছেন পকেট দেওয়া আছে, দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র কত টাকা বলেন? 1050 টাকা আফটার ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট 1050। এটা দেখেন, এটা অনেক সুন্দর, 1650 টাকা, সি গ্রিন কালার। এটা কাকে দিব বলেন? অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? 1650 টাকা। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1650। ওয়াও, কি যে সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস চলে যাবে অনলি অনলি 1650, 1650। তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, খুব এক্সক্লুসিভ কালেকশন কিন্তু। যারা কিনা এক্সক্লুসিভ জামা খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এটা নেবেন। 1650, 1650, 1650। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন আপনাদেরকে এই ড্রেসটা দেখাই, এটা অনেক জোস, 2000 টাকা প্রাইস।
প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা। ইনবক্সে দৌড় দিয়ে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা চলে যাচ্ছে অনলি অনলি 2000 টাকা। এটার সাথে কিন্তু রেডি করা একটা প্যান্ট পিস পাবেন, ঠিক আছে? অনলি 2000 টাকা। এটা ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা কি পরিমাণে সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না। 2000 টাকাতে পাবেন এরকম সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। সরাই ফেলেন, এক্সক্লুসিভ কালেকশন 2000 টাকা। হ্যাঁ, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে বুকিং করে ফেলেন। প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র মাত্র 1350 টাকা আফটার ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্টের প্রাইস চলে যাবে 1350। অনেক সুন্দর, অনেক। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1350, 1350, 1350। জাস্ট ওয়াও একটা জামা। ইনবক্স করে ফেলবেন। পিওরের একটা ওড়না পেয়ে যাবেন। ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে, ওড়না হবে পিওরের মধ্যে। প্রাইস চলে যাচ্ছে 1350 টাকা, ঠিক আছে? সরে ফেললাম। লেমন কালার আর মাস্টার্ড কালার দেখান। সি গ্রিন দেখানো শেষ, এই লালটা না, তাহলে কোনটা আপু? নিচের মেরুনটা দেখান, দেখিয়ে ফেলেছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর, ম্যাটেরিয়ালটা হয়ে যাচ্ছে সিল্ক বেজের মধ্যে। প্রাইসটা চলে যাবে অনলি অনলি এটা আজকে 1150, ঠিক আছে? 1150 টাকা। ম্যাটেরিয়াল হবে সিল্ক বেজ, ওড়না হবে পিওর কটন। 1150 টাকাতে পাবেন। যারা ড্রেসটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন না তারা ছবি দেখবেন। 1150 টাকা, বডি সাইজ 46, আমাদের সাইজ একটাই 46, যেগুলো আমরা সাইজ বলে দিব ওগুলোর সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা দেখেন, এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইসটা চলে যাবে হচ্ছে অনলি 1150 টাকা। 1150, 1150, 1150। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? 1150 টাকাতে নিতে পারবেন এই সুন্দর থ্রি পিসটা, সরি টু পিসটা, ঠিক আছে? প্রাইস চলে যাবে হচ্ছে 1150 টাকা ফেলেন, 1150 টাকা। এখন আপনাদেরকে হচ্ছে এই যে শহীদের ড্রেসটা দেখান। শহীদের ড্রেসটা কে নেবেন? 850 টাকা। শহীদের ড্রেসের প্রাইস 850, যে নেবেন ইনবক্স করে ফেলেন। 850 টাকাতে নিতে পারবেন। এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? 850, 850।
প্রাইসটা চলে যাচ্ছে 850 টাকা। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 850 টাকা, 850 টাকা। তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলবেন। 850। আল্লাহ, দেখান দেখান দেখান, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের টু পিস পাবেন 950 টাকা। ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে, ম্যাটেরিয়াল পেয়ে যাবেন সিল্ক বেজের মধ্যে। প্রাইস চলে যাবে 950 টাকা, 950। তাড়াতাড়ি করে বুকিং করে ফেলেন। 950 টাকা, 950 টাকা, দ্রুত করে বুকিং করে ফেলেন। 950, থ্রি পিসের প্রাইস 950, সরি টু পিসের প্রাইস 950। এটা দেখেন, এটাও টু পিস পাবেন, অনেক সুন্দর কাজ করা, ঠিক আছে? অনেক সুন্দর একটা কাজ করা। প্রাইস চলে যাচ্ছে 950। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 950 টাকা, 950। জাস্ট ওয়াও একটা জামা, জাস্ট ওয়াও একটা ড্রেস, 950 টাকা। টু পিস কিন্তু, ঠিক আছে? টু পিসের প্রাইস 950। এটা দেখেন, এটা হচ্ছে টু পিস পাবেন 950 টাকা। ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক বেস, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজা। 950 টাকা। যারা যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। 950 টাকাতে নিতে পারবেন, খুব সুন্দর একটা জামা। এটা দেখেন, 1050-এ নিতে পারবেন। প্রাইস চলে যাবে অনলি 1050, 1050। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। 1050 টাকাতে নিতে পারবেন। জাস্ট ওয়াও একটা ড্রেস, ঠিক আছে? জাস্ট ওয়াও একটা জামা। প্রাইস চলে যাবে 1050, টু পিসের প্রাইস 1050। ওয়াও, এটা দেখেন, এটার প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র 1050 টাকা, ঠিক আছে? এটাও হচ্ছে টু পিস পাবেন।
1050 টাকা, 1050। যে নিবে ইনবক্স করে ফেলো। 1050 টাকা টু পিস, টু পিসের প্রাইস 1050। এটা দেখেন, এটা কোয়ার্স টু পিস পাবেন 1050 টাকা। সো সরি, আমার শরীরটা একটু ভালো নেই, কারণ আমি এভাবে কথা বলতেছি, আমি কথাই বলতে পারতেছি না। সবাই একটু কষ্ট করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। প্রাইস চলে যাবে 1050। ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে। টি কালার ড্রেসটা কাইন্ডলি দেখান। কোনটা আপু? আপু আমার অর্ডারটা কনফার্ম করেন। জি আপু কনফার্ম করে দিবে আপু, আগামীকাল সকালে কনফার্ম করে দিবে। 1050, 1050 টাকাতে নিতে পারবেন। এটার প্রাইসও 1050, যেটা কিনা চিকেন কারি সালাড থাকবে, ম্যাটেরিয়াল হবে সিল্ক বেস, ফুল ড্রেসটা হচ্ছে আপনাদের শেরওয়ানি কাজ করা। 1050। স্ক্রিনশট নিন বক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1050 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, চিকেন কারি 3 পিস 1150, 2 পিস হচ্ছে 950। যে নিবেন বক্স করে ফেলো। 2 পিসের প্রাইস হচ্ছে 950, 3 পিস হচ্ছে 1150। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট লাইভ আবার করে দেওয়া হবে আগামীকাল। টাটা।